নমস্কার বন্ধুরা, নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে নিয়ে এসলাম আমি একটি পাওয়ার উইডার নিয়ে। এই পাওয়ার উইডারটি দিয়ে আপনারা খুবই ভালো একটি বিজনেস করতে পারবেন। এটি দিয়ে আপনারা এক ঘন্টায় 3 থেকে 4 বিঘার মাটি জমি চাষ করতে পারবেন মাত্র 100 টাকার তেল ফুরিয়ে। হ্যাঁ বন্ধুরা, 100 টাকা 1 লিটার তেল দিয়ে আপনারা 3 থেকে 4 বিঘার মাটি চাষ করতে পারবেন এই পাওয়ার উইডারটি দিয়ে। আর এটি হচ্ছে আমাদের একটি ধান কাটা রিপার। এটি দিয়ে আপনারা খুব সহজেই ভালো একটি বিজনেস করতে পারবেন। এটি দিয়ে এক ঘন্টায় 2 বিঘার মাটি ধান কাটতে পারবেন মাত্র 100 টাকার তেল ফুরিয়ে। 100 টাকার তেল ফুরিয়ে কিন্তু আপনারা 1400 থেকে 1500 টাকা ইনকাম করতে পারছেন এক ঘন্টায়। এটি হচ্ছে আমাদের ছোট একটি পাওয়ার উইডার। এটি দিয়ে আপনারা ছোটোখাটো কাজ করতে পারবেন। এটি হচ্ছে আমাদের পাওয়ার রিপার। এটি আমাদের হুন্ডা ইঞ্জিন। এই ইঞ্জিনটির মধ্যে গিয়ার সিস্টেম রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে 3 ইন রাইস মিল। এই মিলটি দিয়ে আপনারা খুব সহজে ভালো একটি বিজনেস করতে পারবেন। এই রাইস মিলগুলো আমাদের বাড়ির লাইন দিয়ে চলে। এই রাইস মিলগুলো দিয়ে আপনারা এক ঘন্টায় 7 থেকে 8 মণ ধান ভাঙতে পারবেন মাত্র 2 থেকে 3 ইউনিট খরচ করে, খুবই কম বিল ওঠে। এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি 6W300 model, Indian product. আপনারা চাইলে ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারেন। এগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে আরও অনেক ধরনের রাইস মিল রয়েছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমেই এই রাইস মিলগুলো দেখতে পারেন। আমাদের লোকেশন কোচবিহার গোয়ালা পট্টিমোড়। তো বন্ধুরা, ইউটিউব থেকে দেখলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।